বাগানে চলে এসেছি, ধনে পাতা তুলে নেবো। এই যে এইখানে ধনে পাতা আছে, এখান থেকে কয়েকটা ধনে পাতা আমি তুলে নেব। এই যে ধনে পাতাগুলো কত সুন্দর হয়ে আছে, মাটি ভরেছে, জল দিয়েছিল বাবা, সেই জন্য কাদা ভরে গেছে।
কি রান্না হবে আজকে?
আজকে চিকেন রান্না হবে, অনেকদিন পর আজকে চিকেন খাবো। আর চিকেনে ধনে পাতা দেবো, সেই জন্য আমি ধনে পাতাগুলো তুলে নিচ্ছি।
তোমার পক্স ওঠার পরে চিকেন খাইছো কি?
না, অনেকদিন হইলো খাই নাই, বক্স ওঠার পর মানে কোনো মাংসই খাওয়া হয়নি, না তো চিকেন না তো মাটন। ধনে পাতাগুলো খুব সুন্দর হয়েছে। আর বেগুন গাছগুলো দেখুন বড় বড় হচ্ছে, আর ফুল ধরেছে কয়েকটা, ওই যে ওইখানে বেগুন হবে কয়দিন পর। আমি একদম ধনে পাতা বসে বসে তুলতেছি, খুব বেশি লাগবে না, অল্প একটু হলে হয়ে যাবে। আর একটু তুলে নেব। ধনে পাতা তোলা হয়ে গেছে, সবগুলো তুলে নিয়েছি। সবগুলো না, মানে যেটুকু আমার দরকার সেটুকু তুলে নিয়েছি, তোলা হয়ে গেছে। এখন রান্না করে চলে যাব। আর রান্না করার জন্য কিন্তু আমি সব কিছু রেডি করে নিয়েছি, রান্না করে নিয়ে এসেছি। বড় বড় হচ্ছে বড়াইগুলো। আমার ফুলে দেখো কড়ি আসতেছে, এই দেখো ওই ফুলটা তো কড়ি এসেছে, এই যে এই ফুলটাতে কড়ি এসেছে, এই যে এই ডালটাতে, এই ডালটাতে, মানে প্রত্যেকটা ডালেই কড়ি এসেছে ফুলের। সুপ্রিয়া এদিকে কাজে লেগে পড়েছে।
হ্যাঁ।
আমি ধনে পাতা তুলতে গেছি আর ও সবকিছু কেটে নিয়েছে। এই দেখ ধনে পাতাগুলো তুলে নিয়ে আসলাম, কত সুন্দর ধনে পাতার চাটনি খেয়েছিস?
হ্যাঁ, খাইছিলাম তো।
ভালো লাগে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে ধনে পাতার চাটনি আর গরম গরম ভাত। শীতের দিনে তো ধনে পাতার চাটনি দিয়েই খাওয়া হয়ে যায়। আর চিকেনগুলো আমি ধুয়ে নিয়েছি, বাড়িতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যে এইখানে রেখেছি। এই যে বাড়িতে ভালো করে ধুয়ে নিয়েছি, আবারও ধুয়ে নেব, জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব আবারও। আগে আমি মশলাগুলো করে নেব। প্রথমে কিন্তু আদা আর রসুনটা বেটে নেব।
আদা রসুন একদম মিহি করে বেটে নিয়েছি, তুলে নেব। গোটা জিরা বেটে নেব। জিরা বাটা হয়ে গেছে, তুলে নেব। গোলমরিচ আর শুকনো লঙ্কা একদম মিহি করে বেটে নিয়েছি, তুলে নেব। কড়াই দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ধুয়ে রেখেছি, ভেজে নেব। একটুখানি হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ। আলুগুলো একটু লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এখন আবার হাওয়া দিচ্ছে, একটু আগে হাওয়াটা কম ছিল, আবারও হাওয়া উঠতেছে। গরম তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি আর একটা টমেটো চির করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর টমেটো ভেজে নিয়েছি কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। ভাজা হয়ে গেছে, ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। বাবারে আগা কেটা বসো বসো।
বুনুর খেলনা নিয়ে আসিস নাই?
ও ভুলে গেলাম,
এইখানে আবার দুষ্টামি করবে এখন।
আনবো এখন।
হ্যাঁ তো বুঝ বসছো তো তুমি এইখানে। ও যদি কিছু মানে পাড়া দেখে চট্টি বা এসে চেয়ার টেয়ার যদি থাকে, ও বলবে কি বুস, মানে বসতে বলে।
ওই বসতে চাই, ওই বসতে।
কি না কি কি এগুলো কি রান্না করি, কি রান্না করি, কি এগুলো মাম না তো এগুলো চিকেন খাবে তুমি? হ্যাঁ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। মাংসগুলো একটু ভেজে নিয়েছি, বেটে রাখা আদা রসুন দিয়ে দেবো। আদা রসুনটা দেওয়ার পর একটু ভাজা করে নেব। এবারে দিয়ে দিচ্ছি জিরে বাটা, শুকনো লঙ্কা আর গোলমরিচ বাটা। মাংস আর মশলা ভালো করে ভেজে নিয়েছি, কষানোর জন্য জলটা দিয়ে দেব। মাংসটা একটু কষিয়ে নিয়েছি, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর আবারও ভালো করে কষিয়ে নেবো মাংসগুলোকে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। মাংস ভালো করে কষিয়ে নিয়েছি, রস করার জন্য জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, ওপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। chicken curry পুরোপুরি রেডি, নামিয়ে নেব।
সুপ্রিয়া, কিরকম হচ্ছে?
হুম, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
কতদিন পর চিকেন খাচ্ছি না?
হ্যাঁ, দারুণ হয়েছে।
হুম, গরম গরম ভাতের সাথে ভালো লাগতেছে খেতে। ধনে পাতা দেওয়ার পর চিকেনের ফ্লেভারটা কিন্তু দারুণ এসেছে। হুম, আমরা এখানে খাইতেছি আর পাশে যারা যারা আছে তারা তো চেন শুকতেছে। হুম, ভালো হয়েছে খেতে।
হুম।
মাংসগুলো খুব সুন্দর সিদ্ধ হচ্ছে না?
হ্যাঁ, দারুণ হয়েছে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।